মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল ফকেটে নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম এইটা কি মোবাইল হ্যাঁ উনি আজ পর্যন্ত কোনোদিন যখন যে মসজিদের ভিতরে ডুকছে আজান হয়ে গেছে নামাজের টাইম হয়ে গেছে তখন কি মুসল্লিদেরকে এ পর্যন্ত কোনোদিন আপনি কইছেন বলে মুসল্লিরা একটু দেরি করেন আমি মোবাইলটা বলে নিয়ে আসছিলাম বোর কাছে রাই খাই জি নামাজে দাঁড়াইলে আমরা মোবাইল নিয়ে নামাজ পড়াই পড়ি কিনা পড়াই কিনা মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল ফকেটে নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝা ফললে কবিরা গুনাহ না বুঝা ফলে কোনো লাভ নাই মৌলানা সাদ বলছেন আল্লাহ হেদায়তের মালিক না আল্লা পাক খেদায়তের মালিক হইতেন তাইলে আল্লাহ নবী পাঠাইতেন না মৌলানা সাত সাহেব বলছেন নবী গুণা করেন সুদুন সাইয়দুল মুরসালিন সাইয়দুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam সম্পর্কে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়াতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহিSalam খিজুর দিয়া উলিমা করেছেন শুধুমাত্র জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার সময় আল্লাহর নবী গোশত আর রুটি দিয়া তিনি উলিমা করেছিলেন এটা নবী ভুল করছেন নাউযুবিল্লাহ দেখেন ডাইনামামে তাকায় দেখেন কেউ যদি নাউযুবিল্লাহ না কও মনে করবেন হে দোলের লোক নাউযুবিল্লাহ খান হজরত মূসলি সালাম কলিমুল্লা তৌরিদ কিতাব আনার জন্য গিয়েছেন আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলতেছেন মুসা আলাহ সাল্লামকে আল্লাহ পাক তিরিশ দিনের জন্য ডাকছিলেন তিরিশ দিন থাকার জন্য নিয়োগ করে গেছিলেন আল্লাহ তাবার কুতালার হুকুমে মুসা আলাহ সাল্লাম আরও দশ দিন বেশি সেখানে রয়েছেন হজরতে মুসা আলাহ সম্পর্কে মৌলানা সাদ বলছে দশ দিন বেশি সেখানে থাকছেন চল্লিশ দিন কিতাব আনার জন্য যাইয়া ওই জায়গায় থাকার কারণে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার উম্মত্তার গুমরা হয়ে গেছে মুসা আলাহ সাল্লাম ক্ষমার যোগ্য বুল করেছেন 이거 더나 মোহাম্মদুর রসল্লা কথা সংক্ষেপে বলতেছি বিস্তারিত বলার সময় নাই মোহাম্মদুর রসল্লা সাল্লাহি আসালামকে হজরত আবু হুরাইরা বলছেন হুজুর আমার মা মুশরেখা একটু দোয়া করে আমার মা যেন আল্লাহ হেদায়ত করে নবী হাত উঠায় রাস্তার কিনারে দাঁড়ায় দোয়া করেছেন আল্লাহ আবু হুরাইরার মাকে হেদায়ত করো আবু হুরেরা দিছে দূর দূর যখন দিশে তখন লোকজন তার জামা কাপড়ের মধ্যে টাইনে দর্শে দৈরা বলছে কোথায় যাও বলে সারও দেখি নবী যে দোয়া করছেন দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছে না আমি আমার বাড়িতে আগে পৌঁছে সেটা আমি একটু দেখতে চাই দৌড়ে যায় দেখে দুয়া মানে সে বাড়িতে যায়া পৌষবার আগে দুয়া পয়সা গেছে আবহাওয়ার মা হেদায়ত হয়ে গেছে রসুল্লা সাল্লু সাল্লাম দ্বারে আরকামে বসে দোয়া করেছেন হজরত উমর ইদুল আল্লাহ আল্লাহ হেদায়ত মুসলমান বানায়া ইমানদার বানায়া আল্লাহর নবীর দরবারে প্রেরণ করে দিয়েছেন ইয়ামান থেকে হজরতে আবু হুরের আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন হাফস থেকে হজরতে বেলালকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন ফার্স ফারুস্যর থেকে সালমানকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন কিন্তু আল্লাহর নবীর আপন চাষা যিনি রসুলকে গুসুল করেছেন জীবনে কতবার তার ঠিক নাই হুজুরকে খানা খাওয়াইছেন হুজুরকে নাস্তা খাওয়াইছেন হুজুরকে মাথায় হাত দিয়ে দূর করেছেন আঙ্গুলে ধরে ধরে হাঁটাইয়াছেন হুজুরকে কুলি নিয়েছেন হুজুরকে ঘুম পাড়াইছেন আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসালামকে লালন পালন যে চাষা করেছেন আবু তালেব রসুল সাল্লাহ আলহি আসাল্লাম চেষ্টা করতে করতে সর্বশেষ মৃত্যুর আগ মুহূর্তে যাইয়া রাসুল মাতার কাছে বসছে বৈশা তারপরে হুজুর দেখছে অন্যরা এদিক সেদিক তাকায় আসে রাসুল কানের কাছে মুখটা নিয়ে বলছেন চাষা আর কেউ জানবে না জানতেও হবে না শুনতেও হবে না সাক্ষী প্রমাণের কোনো প্রয়োজন নাই আপনি শুধু আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ এই টুক যদি আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলেন আমি শুধু শুনবো হাসরের ময়দানে যাইয়া আল্লাহর দরবারে সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব এই টুক পর্যন্ত সাসা কবুল আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই হেদায়তের মালিককে হেদায়তের মালিককে

লাদোর চোর মাদ্রাসা আচ্ছা এই লাদুর চোর মাদ্রাসার মধ্যে আপনাদের এখানে কেউ খতম পড়াইবার জন্য আসে না তো কোরআন শরীফ খতম বাবা মারা গেছে মা মারা গেছে আপনাদের মাদ্রাসা হিসাবে বলে হুজুর আমার মাদ্রাসার রশিদ কেটা আমাদের টাকাটা হুজুর রাখেন এই মাদ্রাসার হুজুরে টাকাটা দিলাম আমার বাবার নামে এক খতম কোরান শরীফ ইসালে সব আরে বাবা আমার মাদ্রাসায় তো যাই আপনার মাদ্রাসা যায় না আচ্ছা যখন যাই তখন কোরান শরীফ সহজে খতম পড়াইবার জায়গা কোনটা আমার মাদ্রাসায় যখন দশ পনেরো বিশ জন ছাত্র যখন ছাত্র যখন শোনায় দৌড় শোনায় আমি হাফিজ সাহেবের কাছে যাই বলি হাফিজ সাহ দুই খতম করান হাফিজ সাহ ওই ছাত্রদের মধ্যে বাক করে দিয়ে দিল ছাত্ররা বাস ঘন্টা দের ঘন্টা দুই ঘন্টার ভিতরে কোরআন শরীফ খতম করে আইলো এখন ছাত্ররা হেব যখানের ছাত্র যে কোরআন শরীফ মুখস্থ করছে তাদের দ্বারা যে বাবার কবর রাজাব মাফ হওয়ার জন্য আমি যে ইশালে সওয়াবের নিয়তে যে কোরআন শরীফ খতম পড়াইলাম হেব যখানের ছাত্র হাফেজ হয়ে গেছে 30 পারা এর ফেডের ভিতরে যদি বুম মারি বিসমিল্লাহর অর্থ আপনারা ঘুমাই শুনুন আপনারা কিছু না কইলে হারাতকে বিশা কথা এলফাটের ভিতরে বুম মারলে বিসমিল্লা উঠতে পারিব কথা বলেন দুই নম্বর কথা বলতে চাই যত কোরআন শরীফের তফসির আছে সমস্ত তফসিরে উলামায়ে কেরাম এখানে আছে আলিফ লাম মিম যত কোরআন শরীফের তফসির আছে সমস্ত তফসিরের মধ্যে তফসিরের কিতাবে লেখছে আল্লাহু আলাম এর অর্থ কি আল্লাহ ভালো জানেন কে জানেন আল্লাহ জানেন কিন্তু রসুলসাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছে ও আমার উম্মতেরা তোমরা মনে করতে পারো এক অক্ষরে দশটা টানে তবে আলিফ লাম মিম তিনটে অক্ষর যেহেতু একসাথে টান দিয়ে পড়তে হয় এই জন্য তোমরা মনে করতে পারো এখানে বোধহয় তিন অক্ষর মিলিয়ায় এক অক্ষর আসলে তিন অক্ষর মিলিয়ায় এক অক্ষর না আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন আলিম একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ তিন অক্ষর যদি কোনো ব্যক্তি একসাথে টান দিয়ে পড়ে তিরিশটা টানে। রসুল সাল্লাম বলেন যেইভাবেই পড়ো এক অক্ষরে পড়লে তিরিশটা নেক তিন দশটা নেক তিন অক্ষর পড়লে তিরিশটা নেক আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝা পড়লে কবিরা গুণা না বুঝা ফরা কোনো লাভ নাই ও আমার ভাইরা এরকম যদি বলতে থাকি তো সারারাত্র বলতে পারবো সারারাত্র বলতে পারবো রেকর্ড সহ প্রমাণ আমাদের কাছে আছে